প্লিজ ভাই, সবার কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওটা পুরো দেখেন আর দেখে মন্তব্য জানান, বেশি বেশি করে শেয়ার করেন প্লিজ। একটা টিচারকে একা যুবলীগের নেতারা পেয়ে কি অপমানটা করলো, সে নাকি রাজাকার। বাংলাদেশ সবাইকে রাজাকার বানায় দিতেছে এই যুবলীগ, ছাত্রলীগ, কি যত লীগ আছে, যত কুত্তার লীগ আছে, দেখেন কি করতেছে এই মহিলার সাথে ব্যবহারটা।
মারছিলেন? আপনি বুঝছি, আপনি খুব চেতনা, আপনি গুলি করেন নাই, আপনি আমার কিছু হয় না, আমার ছাত্র,
প্লিজ ভিডিওটা দেখেন প্লিজ, সবার কাছে রিকোয়েস্ট রইল ভাই, প্লিজ দয়া করে ভিডিওটা দেখেন।
আপনার শিক্ষক না, আমরা বের হই নাই, আমি এইখানে মরে আসছি, আমি এইখানে, আমি শুনে আসছি, আপনি এসে থাপ্পড় মারতেছেন কেন?
আপনি চ্যালেঞ্জে আসছেন। ম্যাডাম, ম্যাডাম একটু
আমি এই বিল্ডিং এ, আমি এই বিল্ডিং এ,
না না না, আপনার কাছে বিচার দিলাম।
আপনারা সব করতেছেন, আপনারা কি করেন?
ভদ্রভাবে কথা বলেন, কে গুলি করছে?
এই আপনি আঙুল লম্বায় কথা বলেন, আপনি আঙুল লম্বায় কথা বলেন।
এই আস্তে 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 রাজাকারের বাচ্চা আপা আস্তে ম্যাডাম, আপনি আস্তে আস্তে।
ইস, চেতনাধারী আপনি না, আপনি খুব চেতনা। এই আবার কিসের রাজাকার? এই সংস্কৃতি থেকে বের হয়ে আসেন, এই সংস্কৃতি থেকে বের হয়ে আসেন।
আপনি মুক্তিযোদ্ধার পোলা, আপনি এখানে এই দেশে আপনি কি?
রাজাকার কে?
আপনি কি?
আমি কি? আপনি মুক্তিযোদ্ধা বলে আমি কি? আমি কি?
চোরের ভাইয়া, চোর।
আমি কি?
আপনি চেতনাধারী, আপনি চেতনা।
আইন শৃঙ্খলা বাহিনী আছে। তুই চোর। এই, তুই থাপ্পড় দিস কেন? এই, তুই থাপ্পড় দিস কেন? তুই চোর না, তুই চোর, তুই চোর।
আরে ভাই, এটা করেন না তো রে ভাই। আপা আমার সাথে আসেন, আপা আমার সাথে আসেন, আপা আমার সাথে আসেন না, আমার সাথে
কত বড় সাহস, সাহস পায় নাই। ও মুক্তিযোদ্ধা বাংলাদেশের সব রাজাকার না, বাংলাদেশের সব রাজাকার।
আমার সাথে আসেন, আপনি তো বাচ্চা, আমার সাথে আসেন, আমার সাথে আসেন আপা।
এই আপনারা তোলেন, ওদের ছবি তোলেন। বাংলাদেশের সব রাজাকার, বাংলাদেশের সব রাজাকার।
ম্যাডাম,
হ্যাঁ, দেশের শত্রু আপনি, দেশের শত্রু আপনি।
ম্যাডাম আমার সাথে আসেন, ম্যাডাম আমার সাথে আসেন,
আপনি যে মহিলা, আপনি যে মহিলা, এই মুক্তিযোদ্ধা কে? মুক্তিযোদ্ধা আমাদের ডাক দেয়, মুক্তিযোদ্ধা আমরা, দেশের সবাই মুক্তিযোদ্ধা, আমাদের এই করছি।
আস্তে। আপা আমার সাথে আসেন, আমার সাথে আসেন ভাই, আমার সাথে আসেন আপা, আপা আমার সাথে আসেন, আপা আমার সাথে আসেন।
মুক্তিযোদ্ধা ওরা না, মুক্তিযোদ্ধা তোমরা। তোমরা কি শিক্ষা পাইছো?
আরে আপা আমার সাথে আসেন না ভাই, ভাই প্লিজ ভাই, আপা, আপা আমার সাথে আসেন।
একটা মহিলার গায়ে হাত তুলতে আসেন আপনারা, আপনারা এই শিক্ষা পাইছেন? আপনি এইভাবে আসেন নাই, আসেন নাই ভাই।
এই আপা আমার সাথে,
আপনি ছবি তোলেন, ছবি তোলেন, ছবি তোলেন, চেতনাধারীদের ছবি তোলেন, আপনি ছবি তোলেন, আপনি ছবি তোলেন, ছবি তোলেন, ছবি তোলেন, আমাকে রাজাকার বলতে আপনি রাস্তায় আসেন, আসেন আপনি।
আপা আপা আমার সাথে আসেন,
কত বড় সাহস, চেতনাধারী, চেতনা দাঁড়িয়ে আসছে সে।
আপা আমার সাথে আসেন, আমার সাথে, আপা আমার সাথে আসেন, আপা আমার সাথে আসেন, আমার সাথে আসেন, আপা আমার সাথে আসেন, আপা আমার সাথে আসেন না,
এই ছাত্রদের গায়ে হাত তুলে আবার চেতনা দাঁড়ি। চুপ কর, চুপ কর।
আপা আমার সাথে আসেন,
তোর নাম করা লাগবে না, তোর কাছে নাম করতে হবে না।
আপা আমার সাথে আসেন, আপা আমার সাথে, আপা একটু নেন,
তোর মতো আমি অশিক্ষিত মূর্খ না, আমার নাম সাম সব আমি তোর মতোই নাই। এই তুই চুপ।
আপা, আপা
কেন?
আপা আমার সাথে,
রাজাকার বলে গালি দিল কেন সে? এই আমাকে রাজাকার বলে গালি দিল কেন সে?
আপনি শিবন ভাইয়ের সাথে চলে যান।
আমাকে রাজাকার বলে গালি দিল।
আরে আপনি ভাইয়ের সাথে চলে যান।
আপনি দেখলে আপনি কিভাবে আপনার সামনে
আপনি তার সাথে চলে যান।
ও যদি বাবু বাবু বাবু
বাসায় যাও। মামুনি, এই মামুনি, মামুনি তুমি বাসায় যাও, বাসায় যাও, যাও। এই মামুনি তুমি বাসায় যাও, বাসায় যাও।
চেতনা উপচে পড়তেছে। তুই দেশের শত্রু, দেশের শত্রু কুলাঙ্গার।
সবচেয়ে বড় দুর্নীতিবাজ শয়তান, তুই সবচেয়ে বড় দুর্নীতিবাজ।
এই যান, এই।
ঢুকাইছিস তোরা, ছাত্রলীগকে ঢুকাইছিস তোরা।
আরে মা, যাও তো, যাও। যাও, যাও।
রাজাকার বলে
তুমি যাও মা, তুমি যাও।
ওরা রাজাকার বললো কেন? ওরা কেন রাজাকার বললো?
যাও না রে মা।
কিছু লাভ নেই।
মা তুমি যাও, মা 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 যাও, যাও। মা না ভালো, মা মা।
আপনি যান। এখানে দাঁড়ায় থাকবো। কারো বাপের জায়গা না।
মা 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 মা।
আপনাকে থু তু জানা যে আপনাকে কপাল।
হ্যাঁ হ্যাঁ,
থু তু জানা আপনারা।
জুতার বাড়ি খাবি।
এই!